এ কোন খাঁচায় আছি? চাবি দেয়া পুতুলের মতো ঘুরি ফিরি মাথা নাড়ি, ক্লান্ত হলে শিক গুনে গুনে ঘুমের খাঁচায় ঢুকি। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার একটি meeting আছে, সেখানেই যাব এখন।
There's so many things to be angry about, and my phone won't ring unless I call you out.
এটা আমাদের সোসাইটি। আজ যেখানে যাব সেটা এখান থেকে হাঁটা দূরত্ব। যদি বা আমরা কয়েকজন একসাথে হলে অনেক সময় গাড়িতে করেও যাওয়া হয়, কিন্তু আজকে আর ফোন করে আমার কারোর সাথে আর কোনো যোগাযোগ করা সম্ভব হয়নি, তাই নিজে নিজেই চলে যাচ্ছি। দেখো কত রকমের ফুল এখানে ফুটে থাকে, জবা, বেলি, তার আগে করবি দেখলাম। মেট্রো স্টেশন দিয়ে যাচ্ছি। আজকে একটুখানি রোদ আছে, যদি বা খুব একটা গরম নেই, কিন্তু রোদটা আছে। আর ছাতা আনতে তো আমার কোনো দিন মনে থাকে না, অগত্যা। এই গাছটার নাম কি জানো? এটার নাম রুদ্রপলাশ। গাছের ছবি তোলাটা আমার একটা নেশা। এটা কিন্তু ব্লগিংয়ের জন্যে নয়, বরং উল্টোটা ঠিক। যেহেতু আমি এত ছবি তুলি, সেই জন্য ব্লগিংটা করাটা বোধহয় আমি ঠিকই সিদ্ধান্ত নিয়েছি। কলকাতার হলুদ ট্যাক্সি। আমার meeting হয়ে গেছে, আমি এখন বাড়ি যাচ্ছি। এটা হচ্ছে রেড পাউডার পাফ, রুদ্রপলাশ। বাড়ি ফিরে গেলাম আমি। আমাদের এসিটা শিফট হচ্ছে, একটা জায়গাতে ছিল সেখানটা থেকে অন্য একটা জায়গায় শিফট হচ্ছে।
ডবল করে করে নেবেন, এ না তো বছর দুই যাওয়ার তিনেক চারেক যাওয়ার পরে ওই খসে খসে পড়ে যায়।
হুম,
সব কাস্টমাররা ডবল করে র্যাপিং করে নিচ্ছে।
আমাদের আগেরটা ডাবল ছিল না?
ডবল করা ছিল, কতদিন হলো আপনি দেখুন না, ডবল ছিল কি সিঙ্গেল ছিল আমার অতটা খেয়াল নেই।
হ্যাঁ,
না ওটা সিঙ্গেল ছিল মনে হয়।
ডাবল র্যাপিং ভালো হবে নিশ্চয়ই, কোনো আইডিয়া নেই। পুরনো কপার পাইপগুলো সব ডিসকার্ড করলো, আবার নতুন করে সব কিছু কিনলো। আর এসি যেটা ওইদিকে লাগানো ছিল সেটা এখন এই দিকে নিয়ে আসা হলো। meeting য়ে চলে গেছিলাম, তো রান্নাবান্না তো কিছুটা কম্প্রোমাইজড হয়েছে, একদিক থেকে ঠিকই আছে।
কেন কি ফ্রিজে কিছু খাবার আছে, দুজনের রান্না কোনো মতেই শেষ হয় না। ডাল ছাড়া কোনো খাবারই আমরা মোটামুটি শেষ করতে পারি না। তো ফ্রিজে তো কিছু আছে, ওগুলো দিয়েই আজকে দুপুরের খাওয়া হয়ে যাবে। নিম পাতাটা শুকনো মা দিয়েছিল, ওইটা একটু ভাজা করলাম, আলু সেদ্ধ করলাম আর একটু ফ্রেশ ডাল বানালাম। আর বাকি খাবার সব ফ্রিজেই ছিল, ওটাতেই আমাদের দুজনের ভালোই হয়ে যায়, বেশি আর খাওয়াও যায় না, এটাই যথেষ্ট। লাঞ্চ হয়ে গেল। এরপর এই এখানে অনেক শাড়ি এইসব পড়ে আছে, সেগুলো সব একটু অ্যারেঞ্জ করে নেব। বিয়ে বাড়ি গেছিলাম, এখানে গেছি সেখানে গেছি, অনেক নতুন শাড়িও আছে যেগুলো সব ঠিক করে নেব। এই যে এগুলো এখানে কি কি আছে তোমাদের সাথে করব শেয়ার, সেটাও আমি নিজেও ঠিক করে জানি না এখানে কি কি আছে, খুললে দেখা যাবে। একটু পেট পুজো, কালকের কেকটা আর আমার গরম জল আর কফি, ইজিয়েস্ট। আবার মিষ্টি এলো ঘরে। এই মিষ্টিগুলো এখন এলো meeting থেকে। ডায়েটিং করতে চাইলেও ভীষণ মুশকিল ডায়েটিং করা। একটু আলু পরোটা বানিয়ে নেব রাত্রের জন্যে, কিন্তু আলু আমার যতটা সেদ্ধ করে রাখা ছিল অতটা এনাফ হবে না, আর শুধু আলু দিয়ে পরোটা খাওয়া খুব একটা হেলদিও নয়। তো ওটার মধ্যে কিছুটা ছাতু মিশিয়ে দেবো, তারপর আরও কিছু মশলা, জোয়ান, চাট মশলা এসবগুলো দিয়ে একটু মেখে করে নেব। আটাটা মেখে নেব একটু জোয়ান আর তেল দিয়ে, আর একটু নুন দিয়ে দিয়েছিলাম। এটা আমার আলু মাখাটা ছিলই, পেঁয়াজ কাঁচা লঙ্কা সব দেওয়াই ছিল, এর মধ্যে একটু ছাতু, নুন, আচার, চাইলে যা ইচ্ছা তাই দিয়ে এখানটা। এই যে এগুলোকে এরকম গোল্লা বানিয়ে নিয়েছি,
হুম, ওকে।
তিনটে করতে নেই বলে না, সেই জন্য আরেকটা, চারটে। আর রেসপেক্টেবলি এটা হচ্ছে আটা, খুব ভালো করে অন্ততপক্ষে দশ মিনিট ধরে আটাটা মাখা হয়েছে। এরপর আমি পরোটাগুলো বানিয়ে নেব। তো পুরগুলো ঢুকিয়ে নিচ্ছি আমি এটার মধ্যে। এই যে এটা বানিয়ে নিয়েছি, এটার মধ্যে এরকমভাবে ক্লোজ করে দেবো।
আর একটা ওই যে তিনটে বানাতে নেই, তো আর একটা ছোট্ট বানিয়েছি, ওটাকেও বানিয়ে নেবো এরকমভাবেই। আলু পরোটাটা বানানোর জন্য না প্রথমে এটাকে হাত দিয়ে আর একটু সামান্য আটা দিয়ে যদি এইরকম করে নেওয়া হয় না, ফ্ল্যাট করে নেওয়া হয়, তাহলে আলুটা সহজে বেরোবে না। আর না হলে আলুটা অনেক সময় বেরিয়ে যায়। আর আমি ছাতু দিয়েছি তো সেজন্য অনেকটা হবে যে আলুটা বেরোবে না। তো আলুটা একটু নরম হয়ে গেলে আলুটা বেড়ে যাওয়ার চেষ্টা করে, আলুটা আর একটুও বেরোবে না। এটা একদম ভর্তি আছে আলুর পুরেতে না, পুরো ভর্তি আছে, কিন্তু একটুও বেরোয়নি।
এটাকে একটু ঘি দিয়ে সেঁকে নিলাম, দেখো কীরকম ফুলেও গেছে পুরো। খেতেও খুবই ভালো হয়েছিল। তোমরাও কোনো সময় বানিও, ভালো লাগবে। এটা আমার ডিনার। একটু দই নিয়েছি আর আচার আর কাঁচা লঙ্কা। হয়ে গেল আজকের মতো দিন শেষ। গুড নাইট, ভালো থেকো সবাই, আবার দেখা হবে।